নদীর পাড়ে বসে আকাশের দিকে তাকাইয়া মন কইল, মৃত্যুর পর আসল জীবন কোথায় যাবে? হঠাৎ যেন চোখের সামনে ভেসে উঠল এক ভয়াবহ দৃশ্য। এমন এক জায়গা যেখানে আলো নেই, শুধু আগুনের লেলিহান শিখা। সেখানে হাজারো মানুষ শিকল দিয়ে বাঁধা, ফেরেশতারা তাদের টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। কেউ চিৎকার করছে, হে আল্লাহ, দয়া করুন, আর না। কিন্তু ফেরেশতাদের কণ্ঠস্বর বজ্রের মতো কঠিন, চুপ করো, দুনিয়াতে তোমরা সুযোগ পেয়েছিলে, কিন্তু অবাধ্য হয়েছ। এক বিশাল দরজা খুলে গেল। দরজা খোলার সাথে সাথে আগুনের গর্জন কানে বাজল। মনে হলো পুরো দুনিয়া কেঁপে উঠছে। জাহান্নামের আগুন যেন পাগল হয়ে গর্জন করছে, বলছে, আমার ভেতরে এসো, তোমাদের জন্যই আমি প্রজ্বলিত। মানুষগুলোকে ফেলে দেওয়া হলো আগুনের ভেতরে। চামড়া পুড়ে যাচ্ছে, কিন্তু সাথে সাথে নতুন চামড়া তৈরি হচ্ছে, যেন কষ্ট থেমে না যায়। কেউ তৃষ্ণার্ত হয়ে পানি চাইল, ফেরেশতারা ফুটন্ত পানি এগিয়ে দিল। সেই পানি যখন গলাধঃকরণ করল, তখন তাদের অন্তর ছিঁড়ে ছিঁড়ে গেল। আরেক দলকে খাওয়ানো হলো জাক্কুম গাছের ফল, তিক্ত, দুর্গন্ধময়, বিষের মতো কাঁটায় ভরা। তারা জোর করে খাচ্ছে, কিন্তু খাওয়ার সাথে সাথে পেট ফুলে যাচ্ছে। তীব্র যন্ত্রণায় তারা মাটিতে গড়াগড়ি খাচ্ছে। জাহান্নামের অন্ধকারে শুধু আগুনের লেলিহান শিখা আর মানুষের আর্তনাদ। কেউ মাথা ঠুকে বলছে, হে আমাদের রব, একবার আমাদের ফিরিয়ে দিন, আমরা এবার ভালো কাজ করব। কিন্তু তাদের উত্তর আসছে কঠিন কণ্ঠে, আজ কোনো ফেরার দিন নেই, এটা সেই জায়গা যেটা তোমরা অবিশ্বাস করেছিলে। শিকল দিয়ে হাত পা বাঁধা মানুষকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে আরো গভীরে। কেউ কারো কথা শুনছে না, প্রত্যেকের কষ্ট নিজের জন্যই যথেষ্ট। আওয়াজ কেবল চিৎকার, কান্না আর আগুনের গর্জন। হঠাৎ মনে হলো, এই দৃশ্য আমারই জন্য। আমি যদি আল্লাহর আনুগত্য না করি, আমি যদি নামাজ না পড়ি, আমি যদি গুনাহে ডুবে থাকি, তাহলে আমিও সেই ভিড়ের অংশ হয়ে যাব। একটা কণ্ঠ যেন কানে বাজল, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখেরাত চিরস্থায়ী। আজকের ছোট কষ্ট সহ্য করো, তাহলে জান্নাত পাবে, না হলে জাহান্নামের আগুন তোমার অপেক্ষায় আছে। আমি খেপে উঠলাম। চোখ খুলে দেখি আমি এখনো দুনিয়ায় আছি, কিন্তু হৃদয়ে ভয় জমে গেল। কোথায় যাবে আমার শেষ ঠিকানা? বন্ধুগণ, জাহান্নামের এই ভয়াবহ দৃশ্য শুধু কল্পনা নয়, বরং আল্লাহর কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে সত্যি সতর্কবার্তা। আমরা যদি এখনই আল্লাহর দিকে ফিরে আসি, নামাজ কায়েম করি, গুনাহ থেকে বেঁচে থাকি, তাহলেই হয়তো জান্নাত আমাদের চিরস্থায়ী ঠিকানা হবে।
তাই মনে রাখবেন, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাতই আসল জীবন। যদি এই গল্প আপনার অন্তরে সামান্য হলেও স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর ইসলামিক গল্প ও নাসিহাত পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। আমিন।